প্রিয় বন্ধুরা, আমরা এমন একটা সময়ে বাস করছি, আমরা সব সময় এনগেজ হয়ে আছি। কাজকর্মের ফাঁকে যেটুকু সময় আমরা পাই, আমাদের স্মার্টফোনের স্ক্রিনেই সময়টা কেটে যায়। কিন্তু প্রিয় ভাই ও বোন, ঈশ্বর আপনার সাথে কথা বলতে চান। তিনি আপনাকে আপনার জীবনের পথ অবগত করতে চান। তিনি তার ডিভাইন প্ল্যান আপনার সাথে শেয়ার করতে চান। রাজা দাউদ তাই বলেছেন, ঈশ্বর সদাপ্রভু যাহা বলিবেন আমি তাহা শুনিব। আপনার কান কি আজ ঈশ্বরের আওয়াজ শুনতে প্রস্তুত? আপনি কি চান ঈশ্বরের আওয়াজকে গ্রহণ করতে? প্রথম সামুয়েল তা তিন অধ্যায়ে আমরা দেখতে পাই, একদিন এলি নিজের ঘরে ঘুমাচ্ছিলেন। মন্দিরে প্রদীপ জ্বলছিল এবং নিয়ম সিন্ধুক সেখানেই ছিল। শমূয়েল সেই স্থানে অর্থাৎ সদাপ্রভুর মন্দিরের মধ্যে ঘুমাচ্ছিলেন। এমন সময় সদাপ্রভু শমূয়েলকে ডাকলেন, আর তিনি উত্তর করলেন, এই যে আমি। পরে তিনি এলির কাছে গেলেন। শমূয়েল ভাবলেন এলি তাকে ডাকছে, তাই তিনি এলির কাছে গেলেন। এলি তাকে বলল, না, আমি তোমাকে ডাকিনি। এইভাবে তিনবার ঈশ্বর শমূয়েলকে ডাকলেন। শমূয়েল মনে করছে এলি তাকে ডাকছে, তাই তিনি বারবার এলির কাছে গিয়েছিলেন, কিন্তু এলি বলল, আমি তোমায় ডাকিনি। পরপর তিনবার যখন এরকম ঘটল, তখন এলি বুঝতে পেরে গিয়েছিলেন যে ঈশ্বর সদাপ্রভু এই বালক শমূয়েলকে ডাকছেন। আর তাই তিনি শমূয়েলকে পরামর্শ দিয়েছিলেন, এরপরে যখন তিনি তোমাকে ডাকবে তখন তুমি উত্তর দাও, হ্যাঁ প্রভু, আপনি বলুন, আপনার দাস শুনছে। আর তারপরে সদাপ্রভু এসে দাঁড়ালেন এবং অন্য অন্য বারের মতো ডেকে বলল, শমূয়েল, শমূয়েল। আর শমূয়েল তখন উত্তর করল, বলুন, আপনার দাস শুনছে। ঈশ্বর আমাদের সাথে কথা বলতে চান। তিনি তার পরিকল্পনাগুলো আমাদের কাছে শেয়ার করতে চান। আমাদের জীবনের জন্য কিছু পরামর্শ তিনি আমাদেরকে দিতে চান। কিন্তু ঈশ্বর কিভাবে আমাদের সাথে কথা বলেন? প্রথমত ঈশ্বর আমাদের সাথে দর্শন যোগ অর্থাৎ VISION দ্বারা কথা বলতে চান। আদিপুস্তক পনেরো অধ্যায় এক পদ। সদম এবং গমোরাকে বিনষ্ট করার পরে ঈশ্বর দর্শন যোগে আব্রাহামের সাথে কথা বলেছিলেন। লেখা রয়েছে, ওই ঘটনার পর দর্শন যোগে সদাপ্রভুর বাক্য আব্রাহামের নিকটে উপস্থিত হইল। তিনি বলিলেন, আব্রাহাম, ভয় করিও না, আমি তোমার ঢাল ও তোমার মহাপুরস্কার। ভাববাদী আমোস যখন মাঠে গরু চড়াচ্ছিলেন, তখন ঈশ্বরের বাক্য তিনি পেয়েছিলেন দর্শনের মধ্য দিয়ে, এবং ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কে দর্শন যোগে ঈশ্বর ভাববাদী আমোসকে জানিয়েছিলেন। দ্বিতীয় যেভাবে ঈশ্বর আমাদের সাথে কথা বলেন সেটি হলো DREAM বা স্বপ্ন যোগের মধ্য দিয়ে। আব্রাহাম রাজা আবিমেলেককে বলেছিলেন সারা হলো তার ভগিনী, তাই আবিমেলেক সারাকে নিয়ে নিজের বাড়ি এসেছিল। আদিপুস্তক কুড়ি অধ্যায় তিন পদে, কিন্তু রাত্রিতে ঈশ্বর স্বপ্নযোগে আবিমেলেকের নিকটে আসিয়া কহিলেন, স্বপ্নের মধ্য দিয়ে ঈশ্বর রাজা আবিমেলেককে কথা বলেছিলেন। আর ছয় পদ বলছে, ঈশ্বর স্বপ্নযোগে আবিমেলেককে পাপ করা থেকে বাঁচিয়েছিলেন। তখন ঈশ্বর স্বপ্নযোগে তাহাকে কহিলেন, তুমি অন্তঃকরণের সরলতায় এ কর্ম করিয়াছ, তাহা আমিও জানি। তাই আমার বিরুদ্ধে পাপ করিতে আমি তোমাকে বারণ করিলাম, এই জন্য তাহাকে স্পর্শ করিতে দিলাম না। প্রিয় বন্ধুরা, স্বপ্ন এবং দর্শনের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। আমরা যখন ঘুমাই তখন আমরা স্বপ্ন দেখি, অন্যদিকে দর্শন দিনে বা রাতে যে কোনো সময়ে আমাদের কাছে আসতে পারে। যখনই মুহূর্তটি সঠিক হয় তখনই আপনার কাছে একটি দৃষ্টি আসে, যার অর্থ আপনি যখন জাগ্রত এবং সতর্ক থাকেন তখন আপনি সেই দর্শন অনুভব করতে পারেন। স্বপ্নগুলি আমাদের অবচেতন অবস্থায় আসে এবং কেবল তখনই ঘটে যখন আমরা ঘুমাই। তৃতীয়ত, ঈশ্বর আমাদের সাথে কথা বলেন ধ্যান যোগ বা সলিটিউডের মাধ্যমে। প্রথম রাজাবলী উনিশ অধ্যায় বারো থেকে তেরো পদে একটি ঘটনা রয়েছে। ভূমিকম্পের পর অগ্নি হইল, কিন্তু সেই অগ্নিতে সদাপ্রভু ছিলেন না। অগ্নির পরে ঈষৎ শব্দকারী ক্ষুদ্র এক স্বর হইল। তাহা শুনিবা মাত্র এলিয় শাল দিয়া মুখ ঢাকিলেন এবং বাহিরে গিয়া গহ্বরের মুখে দাঁড়াইলেন। আর দেখো, তাহার প্রতি এই বাণী হইল, এলিয়, তুমি এখানে কি করিতেছ? গীত ছেচল্লিশের দশে ঈশ্বর বলছে, তোমরা ক্ষান্ত হও, নীরব হও, জানিও আমি ঈশ্বর। প্রসিদ্ধ সাহিত্যিক সি এস লুইস এমনভাবে বলেছেন, ঈশ্বর আমাদের সাথে জোরে কথা বলেন যখন আমরা ব্যস্ত থাকি, আনন্দের মধ্যে থাকি, কিন্তু আমরা ঈশ্বরের আওয়াজ শুনতে পাই না। কিন্তু যখন আমরা ব্যথার মধ্যে থাকি, তিনি ফিস ফিস করে কথা বললেও আমরা শুনতে পাই। আমরা যখন নীরব হই, আমরা যখন সমস্ত ব্যস্ততা থেকে নিজেদেরকে দূরে রাখি, সাইলেন্টের মধ্য দিয়ে ঈশ্বরের অন্বেষণ করি, আমরা ঈশ্বরের আওয়াজকে, ঈশ্বরের শব্দকে আমরা অনেক ক্লিয়ার শুনতে পাই। তাই প্রিয় বন্ধু, আপনি যদি ঈশ্বরের আওয়াজকে শুনতে চান, আপনি নির্জনতায় সময় কাটান, Spend time in silence. প্রভু যিশু একদম ভোরবেলায় নির্জন স্থানে যেতেন, পর্বতে চলে যেতেন প্রার্থনার জন্য। আমরা যখন লোকের মাঝে ব্যস্ততায় জীবন কাটাই, আমরা ঈশ্বরের আওয়াজকে শুনতে পাই না। তাই নির্জনতা প্রয়োজন। আপনার চারপাশে যখন কেউ থাকবে না, আপনি ঈশ্বরের প্রতি মনোসংযোগ করতে পারবেন আর ঈশ্বরের আওয়াজ আপনি পরিষ্কার শুনতে পাবেন। দ্বিতীয়ত, ঈশ্বরের বাক্য ধ্যান করুন। Read the word of God. ঈশ্বরের বাক্য হলো জীবন্ত এবং কার্যসাধক। ঈশ্বরের বাক্য কথা বলে, এটি আমাদের স্মরণ করায়, এটি আমাদেরকে সংশোধন করে, এটি আমাদেরকে সাহস যোগায়, এটি আমাদেরকে পরামর্শ দেয়। তাই ঈশ্বরের বাক্য পাঠে প্রতিদিন নিয়োজিত থাকুন। তৃতীয়ত, মাঝরাতে যখন আপনার ঘুম ভেঙে যায়, তখন পুনরায় ঘুমোতে না গিয়ে আপনি কিছু সময় প্রার্থনায় সময় কাটান। দেখুন, এই সময়টা কিন্তু সবথেকে ভালো সময় ঈশ্বরের সাথে কথা বলার, ঈশ্বরের আওয়াজকে গ্রহণ করার। কারণ সমস্ত বিশ্ব যখন ঘুমাচ্ছে তখন ঈশ্বর সিক্রেটলি, সাইলেন্টলি আপনাকে কিছু বলতে চান, আপনাকে কিছু জানাতে চান। তাই প্রার্থনা করুন, অ্যাটেনশন দিন, ঈশ্বর আপনাকে কিছু বলতে চাইছে। প্রার্থনা করুন সেই দর্শনের অর্থ বোঝার জন্য, কারণ এটা হঠাৎ করে বা আকস্মিকভাবে নয়। He has a plan. তিনি তার পরিকল্পনা আপনাকে জানাতে চাইছেন, আপনি সেটাতে ধ্যান দেন। ঈশ্বর মন্দিরে বালক শমূয়েলের সাথে কথা বলেছিলেন। তিনি জ্বলন্ত ঝোপ থেকে মোশির সাথে কথা বলেছিলেন এবং তাকে মিশর থেকে তার লোকেদের মুক্ত করতে বলেছিলেন। তিনি ভূমিকম্প ও প্রচণ্ড বাতাসের মাধ্যমে এলিয়ের সাথে মৃদু স্বরে কথা বলেছিলেন। স্বপ্নে জোসেফের সাথে ঈশ্বর কথা বলেছিলেন। তিনি আজ আপনার সাথে কথা বলতে চাইছেন। তার ইচ্ছা, তার পরিকল্পনা আপনাকে জানাতে চলেছেন। তিনি কথা বলতে চাইছেন আপনার জীবনের কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সংশোধন করার জন্য। কিন্তু আপনি কি তার আওয়াজ শুনতে প্রস্তুত? আপনি কি শমূয়েল মতো বলবেন, প্রভু আপনি বলুন, আপনার দাস শুনছে?